গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমিও মোটামুটি আছি। রোজই আর কি বলবো বলো, শরীর ভালো নেই। আর শরীরটা দুদিন ধরে সত্যি ভালো নেই, শরীরটা জানে আমার ঝিঝি ঝিঝিস করছে, কেন কি জানে। যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 8টা। জানোই তো উঠে পড়ি অনেক সকাল, কিন্তু সব কাজ সারতে সারতে না, ঠাকুরের কাজ সারতে সারতে অনেক বেলা হয়ে যায়, ঘন্টা দেড়েক সময় লাগে দেখো। সেই জন্যে না উঠেই সকাল সকাল ক্যামেরাটা অন করতে পারি না। তো এখন মোটামুটি 8টা বেজে গেছে, একটু হালকা হয়েছি। ঠাকুরের কাজটা সারা হলে না আমি একটু হালকা হই জানো তো। তারপরে এবার সংসারের আদার্স কাজে লাগবো। তো চলো এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি, তোমরা সাথে থাকো চন্দ্রানীর ব্লগ ভিডিওর সাথে আর দেখতে থাকো। বললাম না দেখো ঠাকুরের কাজ করতে কত সময় যায়, এইসব জায়গা পরিষ্কার করো, বাসি ফুল ফেলো, ঠাকুরকে জাগাও, ঠাকুরের সব বাসন মাজো, ফুল তোলো। ফুল তুলতেই তো আধ ঘন্টা তো কম করে লাগে, টুকি টুকি করে এত ফুল তুলতে। আর দেখো এই যে আমার গোবলারাও মোটামুটি আজকে উঠে গেছে, ওদের জল মিষ্টি দিয়ে দিয়েছি আর ভাগে ভাগে ফুল রেখে দিয়েছি। এটা একজনের ফুল, আমাদের ফুল ওই সাজিতে রেখে দিয়েছি। তো এই হলো আজকের প্রথমে সকালে মর্নিংয়ের কাজ। ও বুড়ি, আঙুরটা পড়ে গেছে তো, খাও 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 খাও। এই তো আঙুরটা নাও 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 নাও। তার মানে মিষ্টি আঙুর, আঙুরটা তপ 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 করে খাচ্ছে বুই। এ বুই আঙুরটা নে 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 নে। কোথায়? এই তো, হ্যাঁ কোথায় রে? হ্যাঁ কোথায় মা? বুই কই? বুই আঙুরটা খেয়ে নে, পট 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 করে খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। কই আঙুরটা নে, আঙুরটা। হ্যাঁ কোথায় মা? কই গো ছোট্ট মা কই? আর ছোট্ট মা, মাসি ওখান থেকে একটা আঙুর দাও তো। এই যে এই যে এই যে এই যে কোথায়? এই তো বই। হ্যাঁ সোনা মা কই? কোথায় কোথায় মা? হ্যাঁ হ্যাঁ ভালো করে হাতে মুছে দাও। হুম হুম ছোট্ট মা কই? এ না এ না এ না এ না এ না, ওই যে ওই যে কি দিচ্ছে? নাও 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 নাও, আমি দিচ্ছি, ঠিক আছে। এ না তুমি দিলে হ্যাঁ।
ও।
এ না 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 এ না, খাও খাও খাও, নাও নাও নাও, এ নাও এ নাও এ নাও। খাবি না এখন, এখানে আটকানো থাক, খেয়েছে তো কিছুটা, ওই জন্য আর খাবে না। থাক তাহলে আমরা যাই, টাটা। পুচুকে নিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ টাটা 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 মা টাটা বুই টাটা টাটা বুই। পুচুকে নিয়ে যাই, পুচুকে নিয়ে, পুচুকে বললেই হলো। পুচুকে নিয়ে আসো, পুচুকে নিয়ে আসো, একটা একটা পুচু নিয়ে আসো তো, পুচুকে নিয়ে আমরা যাই।
দেখছে।
হ্যাঁ ওই যে দিদুন পুচু আনতে গেছে, দেখ, এই দেখ পুচুকে হাত দিয়েছে, ও পুচুর গায়ে হাত দিয়েছে। এই যে দেখো পুচু এসছে, দিদুন পুচুকে নিয়ে এসছে বলে ওইরকম করছে। ওর পুচুর গায়ে কেউ হাত দিতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর পুচুর গায়ে কেউ হাত দিতে পারবে না। বাবা তাহলেই হয়েছে। হ্যাঁ মা, কই মা, কই মা, এ তো মা, এই যে মা। হ্যাঁ টাটা। কোথায় মা, কোথায় রে বুই, কই কই বুই, কই বুই, এই যে কোলে পুচু। হ্যাঁ কই পুচু, কই মা? এই দেখো এখানে কচু নিয়ে এসছে, গাটি কচু খেতে না ও খুব ভালোবাসে, এই জন্য দেখো গাটি কচু নিয়ে এসছে। এই গাটি কচুটাকে সেদ্ধ করে তেল আর লঙ্কা দিয়ে মেখে খাবো। আর এনেছে মাছ এনেছে, সেটা দেখাচ্ছি তোমাদের। আলু দিয়ে এই যে ডাঁটাগুলো দেখো, ডাঁটা আলুটাকে ভাপিয়ে আগে সেদ্ধ করে নেবো। বললাম না সেদ্ধ ছাড়া কোনো আনাজ ওকে দিতে বারণ করেছে ডাক্তার, তো সে ভাপিয়ে জলটা ফেলে দেবো। আর এদিকে দেখো নিয়ে এসছে জ্যান্ত মাছ, বাটা জ্যান্ত মাছ। ওকে তো জ্যান্ত মাছই খেতে বলেছে, ও তা খায়, তাই জন্যে তো অন্যান্য সব কিছু জ্যান্ত মাছটাই বেশি করে খেতে বলেছে। তো আজকে আমি জোর করে দেখো জ্যান্ত মাছ নিয়ে এসেছি, ওই জ্যান্ত মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে ঝোল করব। লাউটা কেটে আমি দেখো প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। কেন বলো তো, লাউটাও আমি প্রেশারে দিয়ে জলটা ফেলে দিই, কেননা তোমাদের দাদার তো সব সবজি খেতে হবে জল ফেলে দিয়ে, সেই জন্যে না সবজিটাকে একটু সিটি মেরে নিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে লাউটাকে করব। দেখো চান টান করে আমার পুজো পাঠ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন এইবার এ হয়ে গেল মোটামুটি পুজোটা হয়ে গেলে, পুজোর কাজ হয়ে গেলে বলি না আমার খুব মানে নিজেকে ভীষণ হালকা লাগে, তাই না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকে তাহলে একটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই রাখি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, কালকে নতুন ব্লগের সাথে। তো এখানে রাখি, টাটা, বাই বাই।